গাইজ, সবাই কেমন আছেন? সবাইকে মধ্যরাতে শুভেচ্ছা, আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে হ্যাঙ্গারের অবস্থা নিয়ে আজকে কথাবার্তা বলবো। তো আজকে ইনাকে চিনেন, ইনার নাম হচ্ছে এমডি ইমরানুল হক। উনি হচ্ছে আজকে ডিউটি করেছে, আজকে মনে হয় 4তম দিন কি 5তম দিন। তো উনি হচ্ছে আজকে ডিউটি করছে হচ্ছে, দেখেন আপনারা, আমি ক্যামেরা নিয়ে যাচ্ছি। উনি হচ্ছে এই যে আজকে ডেট হচ্ছে কয় তারিখ, আজকে 1 তারিখ, 1 তারিখে উনি ডিউটি করছে।
1 তারিখ।
কমপ্লিট ডেলিভারি মারছে হচ্ছে 22টা, ঠিক আছে। তো উনি, আপনি কতটুকু সময় ডিউটি করছেন আজকে?
আজকে অ্যাভারেজ 12 ঘন্টা।
অ্যাভারেজ 12 ঘন্টা ডিউটি করছেন। কখন বের হয়েছিলেন?
কাল রাত 12টা থেকে 2টা পর্যন্ত, 12টা, 1টা, 2টা।
হ্যাঁ,
আর সকালে হচ্ছে 4 ঘন্টা, দুপুরে 4 ঘন্টা,
দুপুরে কয়টা থেকে শুরু করছেন? দুপুরে
10টা থেকে 11টা থেকে
10টা থেকে শুরু করছেন, 11টা থেকে শুরু করে শেষ করছেন কয়টা দুপুরে?
3টায়,
আর বিকালবেলা বের হয়েছেন কয়টার দিকে? আবার 6:30 বের হয়েছেন, রাত 12টা পর্যন্ত, অর্থাৎ কয় ঘন্টা হলো মোট?
6:30টায়, রাত 12টা পর্যন্ত। অ্যাভারেজ 12 থেকে 13 ঘন্টা।
আচ্ছা, আমি আপনাদেরকে আরেকবার দেখাই ওনার অর্ডার হিস্ট্রিটা। নিচে চলে আসি, দেখেন কি অবস্থা আছে। উনি রাত 12টার দিকে অর্ডার মারছে হচ্ছে রাত 12টা 15-তে একটা, 58-তে একটা, রাত 12টা থেকে 2টা 14 পর্যন্ত অর্ডার মারছে 4টা রাতে। আর এইদিকে 11টা 49, অর্থাৎ 12টায় উনি স্টার্ট করছে, 12টা থেকে এদিকে 13টা 14টা 15টা, অর্থাৎ 12টা থেকে 15টা মানে 3টা 16 পর্যন্ত, 3টা 4টা 5টা 6টা 7টা 8টা।
3 ঘন্টা। 8টা,
উনি হচ্ছে অর্থাৎ আপনার রাত 12টা থেকে 2টা পর্যন্ত 4টা, আর এদিকে 12টা থেকে দুপুর 3টা পর্যন্ত দেখতে পাচ্ছেন 15টা 16, দুপুর 3টা পর্যন্ত অর্ডার মারছে হচ্ছে 8টা।
8টা।
তাহলে মোট ওনার হয়েছে হচ্ছে 8 আর 4 12টা, আর বাদ বাকি অর্ডারগুলো 22টা, আপনার এখানে বাদ বাকি 10টা মারছে। টোটাল মোট এই যে দেখতে পাচ্ছেন উনি অর্ডার মারছে 22টা। তো আসলে হ্যাঙ্গার স্টেশনে যারা মোটরসাইকেল ড্রাইভিং করতে পারেন তাদের জন্য, যারা খুব ভালো এক্সপার্ট তারা আসলে ফুড ডেলিভারিতে সৌদি আরবে আসেন। সৌদি আরবে ডিউটি করলে 12 ঘন্টা উনি ডিউটি করে 22টা মারছে। এরকম ডিউটি যদি আপনি করেন তাহলে হচ্ছে অবশ্যই ভালো একটা রেজাল্ট আসবে। তো 22টা আসলে 20টা 22টা মারা আপনার কাছে কেমন মনে হচ্ছে?
না, আলহামদুলিল্লাহ 20টা 22টা মারা আহামরি টাফ কিছু না, রিল্যাক্সে মারা যায়।
আচ্ছা, উনি আসলে ডিউটি শুরু করছিল, আপনাদেরকে তো বলছিলাম যে উনি আসলে ডিউটি শুরু করছিল কবে, ওনার ডেটটা দেখাই, কয় তারিখ থেকে ডিউটি শুরু করছেন?
তারিখে 27, 27
27, 28, 29, 30, 31, আজকে 5তম দিন।
1।
আজকে আপনি 5তম দিনে, মাত্র 5তম দিনে উনি হচ্ছে 22টা ডেলিভারি করছে। তো আসলে সৌদি আরবে হ্যাঙ্গার স্টেশনে টাকা আছে, আপনার বেতন ভালো আপনি তুলতে পারবেন, সেক্ষেত্রে আপনাকে পরিশ্রম করতে হবে। আসলে পৃথিবীর যে প্রান্তেই যান না কেন আপনি, সে প্রান্তে পরিশ্রম না করলে তো কোথাও টাকা নাই। পরিশ্রম করলে তো অবশ্যই আপনি ভালো ইনকাম করতে পারবেন, একটা পর্যায়ে যাইতে পারবেন। আর আসলে মোটরসাইকেলে সৌদি আরবের ভিতরে অ্যাক্সিডেন্ট হচ্ছে, ঠিক আছে, এটা অনেকে বলতেছে, এটা আসলে অ্যাকুরেট কথা বলছে, কিন্তু যারা এক্সপার্ট ড্রাইভার, যারা সৌদি আরবে এসে শিখছে বাইক চালানো, তারা অবশ্যই অ্যাক্সিডেন্ট করবে, কারণ এদেশের রাস্তাঘাট হাই রোড, হাই রোডে গাড়ি চালানোটা যারা এক্সপার্ট দেশের বাইক চালাইতে দেশে যারা জানেন অবশ্যই তারা খুব ভালো ডেলিভারি করতে পারবেন, এখানে কোনো সমস্যা হবে না। আর তাছাড়া যারা একবারে নতুন এখানে এসে ড্রাইভিং শিখছেন তারা অবশ্যই অ্যাক্সিডেন্ট করবেন, তাদের অনেক সমস্যা হবে। আর দুনিয়াতে টাকা ইনকাম করার কোনো সহজ উপায় নাই। যেই উপায় সহজ উপায় আছে যেটা হচ্ছে আপনার ব্ল্যাক সেকশনে, অথবা যেটা হালাল হবে না। পরিশ্রম করলে অবশ্যই সৌদি আরবে ভালো কিছু করা সম্ভব। আর সৌদি আরবের কোম্পানি ভিসাতে যারা আসবেন বাইকের এক ফুডে আসতে পারেন, কারণ ফুডে হচ্ছে হ্যাঙ্গার স্টেশনে আপনার প্রচুর ডিউটি করলে আপনার ভালো স্যালারি পাওয়া সম্ভব, ঠিক আছে? তো অবশ্যই ভালো থাকবেন। আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। নেক্সট ভিডিওতে ভালো কিছু নিয়ে আসার চেষ্টা করবো আপনাদেরকে, এভাবে সত্য কোনো ব্যাপারগুলো নিয়ে কথা বলবো। আজকের মতো এতটুকুই, ভালো থাকেন, শুভরাত্রি।